HS 4th semester পরীক্ষা প্রশ্ন কাঠামো সম্পর্কে বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টার পরীক্ষা শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নতুন শিক্ষাবর্ষে প্রশ্ন কাঠামোতে কিছু পরিবর্তন আনা হতে পারে বলে জানা যাচ্ছে। তাই পরীক্ষার্থীরা আগে থেকেই প্রশ্নের ধরন ও প্রস্তুতির কৌশল সম্পর্কে ধারণা নিয়ে নিলে ভালো ফলাফল করা সহজ হবে। আর এছাড়াও সবার আগে পুরো বই ভালো করে পড়তে হবে, তাহলেই যে কোনো জিনিস খুব সহজেই বুঝতে পারা যাবে। WBCHSE HS 4th semester exam 2025। HS 4th semester পরীক্ষায় প্রশ্নপত্র সাধারণত তিনটি ভাগে বিভক্ত থাকে। প্রতিটি অংশে আলাদা করে প্রশ্ন থাকে, যাতে ছাত্রছাত্রীরা বিশ্লেষণধর্মী ও রচনামূলক উত্তর দিতে পারেন। পার্ট এ এমসিকিউ ও ভেরি শর্ট অ্যান্সার, বহু নির্বাচনী প্রশ্ন ও সংক্ষিপ্ত উত্তর। Part B short answer type 2 3 নম্বরের প্রশ্ন, যেখানে ব্যাখ্যা করতে হয়। Part C long answer type 5 নম্বর বা তার বেশি বিশদ উত্তরধর্মী প্রশ্ন। HS 4th semester exam question pattern, প্রতিটি বিশেষ বিষয়ে আলাদা মার্ক বন্টন থাকে। যেমন বিজ্ঞান বিভাগে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীবন বিজ্ঞান থেকে আলাদা আলাদা মার্কের প্রশ্ন থাকে। অপরদিকে কলা ও বাণিজ্য বিভাগের ক্ষেত্রে ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, অ্যাকাউন্টস প্রভৃতি বিষয়ে প্রশ্ন সাজানো হয়। উচ্চ মাধ্যমিক সেমিস্টার পরীক্ষায় নম্বর বন্টন পদ্ধতি। HS 4th semester এক্সামে নম্বর বন্টন সাধারণত নিম্নরূপ হয়ে থাকে। এমসিকিউ ও শর্ট ভেরি শর্ট প্রশ্ন নম্বরে মোট নম্বরের 20 থেকে 25%, শর্ট অ্যান্সার প্রশ্ন মোট নম্বরের 30 থেকে 35%, লং অ্যান্সার প্রশ্ন মোট নম্বরের 40 থেকে 45% হিসেবে থাকতে চলেছে। আরও বিস্তারিত জানতে হলে সকলে নিজেদের স্কুলের প্রধান শিক্ষক এবং শিক্ষিকাদের সঙ্গে যোগাযোগ করে ভালো করে সকল তথ্য জেনে নিলে ভালো হবে। শিক্ষার্থীদের সঠিক প্রস্তুতির কৌশল। পরীক্ষার আগে শুধু সিলেবাস পড়লেই হবে না, বরং প্রশ্ন কাঠামো বুঝে প্রস্তুতি নেওয়া জরুরি। প্রতিটি অধ্যায়ের শেষে অনুশীলন প্রশ্ন সমাধান করুন। এমসিকিউ ও সংক্ষিপ্ত প্রশ্ন প্রতিদিন প্র্যাকটিস করুন। মডেল টেস্ট ও প্র্যাকটিস পেপার সমাধান করলে সময় ম্যানেজমেন্ট ভালো হবে। HS 4th semester exam সফলভাবে দিতে চাইলে কিছু শর্তাবলী কৌশল মেনে চলা প্রয়োজন। গুরুত্বপূর্ণ টপিকগুলোকে প্রাধান্য দিন। নোট তৈরি করে পড়লে পুনরায় বৃত্তি সহজ হয়। লম্বা প্রশ্নের জন্য উদাহরণ সহ ব্যাখ্যা লিখে প্র্যাকটিস করুন। পরীক্ষার আগে সময় ভাগ করে রিভিশন করুন। HS 4th semester exam 2025 ভালো ফল করতে হলে প্রশ্ন কাঠামো সম্পর্কে আগে থেকেই পরিষ্কার ধারণা রাখা জরুরি। প্রশ্নপত্রে কোনো ধরনের প্রশ্ন আসতে পারে, কিভাবে নম্বর ভাগ হবে এবং কিভাবে প্রস্তুতি নিতে হবে, এই বিষয়গুলো মাথায় রাখলে পরীক্ষার্থীরা সহজেই সাফল্য অর্জন করতে পারবেন।